খুবই দুঃখজনক ব্যাপার, এই যে সেই বিখ্যাত মহিবুল্লাহ, ওই যে হুজুর মহিবুল্লাহ, উনি কিন্তু বাড়ি থেকে একেবারে খালি গায়ে খালি পায়ে উনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এইটা এখন ওই জায়গায় সিসিটিভি ক্যামেরা সেট করা আছে এবং দেখলাম যে মেইন মিডিয়াতে খবরটা চলে আসছে এবং এখানে অনেক লোকজন তাকে ধরে এই যে নানা রকম সুরা কেরাত পড়তেছিল আমি দেখলাম। আমি যদিও ওখানকার যে সাউন্ড সেইটা আমি ইয়ে করে দিয়েছি, সাইলেন্ট করে দিয়েছি। তো এখানে এই যে হুজুররা তাকে ধরছে, মনে হয় যে পাশেই মসজিদ বা মাদ্রাসা আছে, তারা এসে তাকে ধরছে। তো এই যে এই বিখ্যাত হয়ে গেছেন এই মহিবুল্লাহ, উনি উনি তো ওই যে কথা নাই বার্তা নাই গাজীপুর থেকে ওই যে পঞ্চগড়ে গিয়ে তারপরে সেখানে তাকে পায়ে শিকল বাঁধা অবস্থায় নগ্নভাবে পাওয়া যায়। পরবর্তীতে কিছু লোকজন তাকে কেন্দ্র করে দাবি করা শুরু করে যে এই মহিবুল্লাহকে অপহরণ করছে কারা, ইসকন, ইসকন, এবং তারপর ইসকনকে মানে ইসকনের শত শত সদস্যকে জবাই করবে বলে হুমকি দিছিল। তারপরে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিল, এগুলো আমরা দেখেছি। এবং তখন আমি কিন্তু দু একটা ভিডিও যে করি নাই তা না, করেছি এবং আপনারা সেগুলো দেখেছেন। আমি কিন্তু অল অ্যালং এইটাই বলে যেতে চাচ্ছি, এই মহিবুল্লাহ সাহেব পরিপূর্ণ নির্দোষ এবং নিষ্পাপ, এবং তিনি বস্তুত অভিনয় করেন নাই, কোনো ড্রামাও করেন নাই, এবং ইসকন নিষিদ্ধ করার ষড়যন্ত্রের সাথে তার সম্পর্ক আছে বলে মনে হয় না। তাহলে এইখানে এই ঘটনাটা কি ঘটলো কেন বা ঘটছে কেন? এই যে আজকের আচরণ থেকে কিন্তু বোঝা যাবে, এই যে উনি খালি গায়ে খালি পায়ে বাড়ি থেকে বের হয়ে পালায় যাওয়ার চেষ্টা করছেন, এই আচরণটা এটা কিন্তু কোনো নাটক না, এটা কোনো ড্রামা না, এইটা মহিবুল্লাহ সাহেব অভিনয় করছেন তাও না। আমি আগেই এই বিষয়ে কিন্তু বক্তব্য বিবৃতি দিয়েছি। সেটা হলো যে তার সম্পর্কে যেটা জানা গেছে যে উনি প্রচণ্ড রকমভাবে অসুস্থ একজন ব্যক্তি, প্রথমত ভয়ঙ্কর রকম ডায়াবেটিস আছে এবং তার থেকে খারাপ একটা বিষয় যেটা ঘটছে, তার মাথায় টিউমার হয়েছিল এবং ওই টিউমারটা সম্প্রতি অপারেশন করা হয়েছে। তো মাথায় টিউমারটা অপসারণ করার পর টিউমারটা চলে গেছে। উনি তারপর থেকে এই অপ্রকৃতিস্থ বা অস্বাভাবিক আচরণগুলো করে যাচ্ছেন, যেটা তাদের পরিবারের লোকদের কাছ থেকে আমরা যেটা জানলাম। তো কেন আমি মনে করি যে উনি নাটকও করছেন না, অভিনয়ও করছেন না, বা হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছেন তাও না, কেন এটা আমি বলছি? বরং উনি অপ্রকৃতিস্থ অবস্থায় উনি বাড়ি থেকে বের হয়ে ওই যে পঞ্চগড়ে চলে গেছিলেন। এই ঘটনাটা যখন কিছু মানুষ জানতে পারে তখন তারাই বস্তুত প্ল্যান করে এই ঘটনা দিয়ে বাংলাদেশে হিন্দুদের ওপরে একটা মানে কি বলা যায় ম্যাসাকার করা যেতে পারে, ইসকনের বিরুদ্ধে একটা আন্দোলন করা যেতে পারে। এইটা আসলে অন্য লোকরা এইগুলা করছে এবং কারা করছে তারা, তাদেরকেও আমরা কিন্তু টেলিভিশনে বিভিন্ন সময় এসে দেখছি। এবং ওই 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 ঘটনার সাথে কিন্তু মহিবুল্লাহ হুজুরের কোনো সম্পর্ক নেই। তো কেন এই আমি এই ব্যাপারে বারবার এই দৃঢ়তার সাথে এই এই কথাগুলো বলে যাচ্ছি, এর অন্যতম কারণ হচ্ছে আমি তো ভাই বিজ্ঞান মনস্ক মানুষ, তাই না? এবং আমি জানি যে ব্রেইনের কি কাজ, মানুষের ব্রেইন অথবা যে কোনো জীবের ব্রেইন মানে মাথায় যে ব্রেইন আছে, যেটাকে আমরা বাংলায় বলি ঘিলু, তো ঘিলুর কাজ কি এটা আমরা খুব ভালো করে জানি। তো যে মাথার ঘিলু অর্থাৎ ব্রেইনের যে ফাংশান, ওই ফাংশানের কিছু ব্যত্যয় ঘটলে, বিশেষ করে বিশেষ অঞ্চলের যদি কোনো ব্যত্যয় ঘটে, তখন সে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যায়। একেবারে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে যে পুরা পাগলের মতো উন্মাদ হয়ে গেছেন তা কিন্তু না, হয়তো সামান্য একটু সে সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে উনি কিছুক্ষণ মানসিকভাবে সুস্থ থাকেন, আবার কিছুক্ষণ পর অপ্রকৃতিস্থের মতো আচরণ করেন। এবং এই ক্ষেত্রে উনি কি করছেন এটা উনি নিজেও উপলব্ধি করতে পারেন না। হ্যাঁ, এটা এটাই তো ব্রেনের কাজ, তাই না? যারা নাকি শারীরবিদ্যা সম্পর্কে আপনারা পড়াশোনা করছেন এবং ব্রেনের কাজ সম্পর্কে আপনারা জানেন, আমার কথা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। এবং অবশ্যই অবশ্যই যারা ডাক্তার তারাও কিন্তু অনুধাবন করতে পারবে, এবং অ্যানাটমি যারা পড়ছে তারা অনুধাবন করতে পারবে যে বেসিক্যালি এই মহিবুল্লাহ হুজুরের সমস্যা হচ্ছে তার ব্রেনে। ব্রেনে টিউমার হওয়ার পরে অপারেশন করতে গিয়ে যারা অপারেশন করছে তারা তার ওই অংশটায় কিছুটা ক্ষতিগ্রস্ত করে ফেলছে। এইখানেই ওই বাংলাদেশের চিকিৎসা পদ্ধতি নিয়ে কিন্তু ওই নানা রকম প্রশ্ন এখন উঠে যাবে। আমি নিশ্চিত যে উনি নিশ্চয়ই বাংলাদেশেই ওনার ব্রেনের টিউমার অপারেশন করেছেন, বাংলাদেশের বাইরে উনি যান নাই, হুজুর মানুষ না। তো ইহুদি নাসারা কাফেরদের কাছে কি উনি চিকিৎসার জন্য যাবেন নাকি? হয়তো এই জন্য যান নাই, অথবা টাকা পয়সারও ঘাটতি থাকতে পারে। হুজুর মানুষের আর কি বিশাল পরিমাণ টাকা পয়সা থাকে নাকি? এখন নাইলে উনি এখন নাইলে উনি বিখ্যাত হয়ে গেছেন, কিন্তু এর আগে তো ওনাকে কেউ চিনতো না, জানতো না, শুনতো না, তাই না? তো এই মতো অবস্থায় উনি বাংলাদেশেই কোনো না কোনো একটা জায়গাতে উনি এই অপারেশন করিয়েছেন, এবং যার ফলশ্রুতিতে যারা অপারেশন করেছে তারা দক্ষভাবে করতে পারেন, এটা এখন একটু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। এবং ঠিক এই কারণে কিন্তু বাংলাদেশের রুগীরা যে ভারতে যায়, ভারতে কি এমনি এমনি যায়? বাংলাদেশের মানুষ ধর্মীয় কারণে ভারতকে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, কারণ ভারতের লোকজন হলো হিন্দু, মুশরিক, তো ধর্মীয় কারণে তাদেরকে তো ঘৃণা করতেই হবে। বাট আবার জীবন রক্ষা করার জন্যে সুরসুর করে তাদের কাছে দৌড়ে যায়।
এবং ভারতীয় ডাক্তারের কাছে চিকিৎসা করে যখন হোটেলে ফিরে আসে না, তখনও কিন্তু ওরা হিন্দুদের বিরুদ্ধে গীবত করতে থাকে এবং ঘৃণার বহিঃপ্রকাশ ঘটাতে থাকে। এই হলো অন্তত বাংলাদেশের মমিন মুসলমানদের চরিত্র। যাই হোক, বেচারার জন্য আমার খুব কিন্তু খুব দুঃখ হচ্ছে। এমনিতে ভালো মতো উনি চিকিৎসা পান নাই, ব্রেনটা অলরেডি ড্যামেজ করে দিয়েছে যারা নাকি তার অপারেশন করছে। অথবা এমনও হতে পারতো যে ব্রেনের মধ্যে এমন একটা জায়গায় মানে সমস্যা হয়ে গেছে যে সেই অংশ কেটে ফেলে দেওয়া ছাড়া ওই টিউমারকে পরিপূর্ণভাবে হয়তো অপসারণ করা যাচ্ছে যাচ্ছিল না, এরকমও হতে পারে। এবং এই বিষয়টা কিন্তু তার পরিবারের সদস্যরা কিন্তু সাক্ষী দিবে। আমি জানি না তার ছেলে যে একটা আবদুল্লাহ, এই আবদুল্লাহ এবং অন্যান্য যে ছেলে মেয়ে যারা আছে বা তার পরিবার, তারা কিন্তু জানতো যে তার পিতার বা তার মানে এই হুজুরের এই সমস্যা, এটা একটা মানসিক সমস্যা, তারা খুব ভালো করে জানতো। তাহলে এই আবদুল্লাহ কেন সেদিন দেখলাম যে কোনো একটা সমাবেশে এসে তার বাবাকে যে ওই ইসকন অপহরণ করে নিয়ে গেছে, নিয়ে বেইজ্জতি করছে, তারপরে পঁচিশটা থাপ্পড় মারছে, তারপরে মাথার নিচে যেখানে অপারেশন সেখানে নাকি সাতাশটা ঘুষি মারছে, সে নিজেই বলতেছিল। এবং এর থেকে বোঝা যাচ্ছিল, তার কথা থেকেই বোঝা যাচ্ছিল যে এখানে তাকে অপহরণের কোনো বিষয় না, তাকে কেউই অপসারণ করে নাই। কারণ যখন তাকে থাপ্পড় মারা হচ্ছিল, ঘি ঘুষি মারা হচ্ছিল, তখন কি তার ছেলে আবদুল্লাহ কি আর ওখানে ছিল না? তাহলে তার বাপের কাছ থেকেই শুনছে, তাই না? তো তার বাপের অবস্থাই তো মারাত্মক, মানে কখন কি করে মনে রাখতে পারে না। এবং তা বাদে যখন তাকে অপহরণ করছে এবং যখন তিনি ভীত সন্ত্রস্ত অবস্থায়, তখন তাকে কয়টা চড় মারলো, কয়টা ঘুষি মারলো, এটা কি তার মনে থাকার কথা? দুই একটা চড় মারলে, দুই একটা ঘুষি মারলে হয়তো মনে থাকবে, বাট পঁচিশটা চড় মারলো, সাতাশটা ঘুষি মারলো, ভাই এটা তো মনে থাকার কথা না। তো আবদুল্লাহ নিজেও কিন্তু বুঝতো যে বস্তুত সে একটা দলের বা গোষ্ঠীর হয়ে এবার হিন্দুদের ওপরে সে বিষোদ্গার শুরু করছে। আমি জানি না আবদুল্লাহ এখন তার ওই কর্মকাণ্ডের জন্যে পরবর্তীতে এসে ক্ষমা চেয়েছে কিনা, অনুশোচনা করেছে কিনা, দুঃখ প্রকাশ করেছে কিনা যে আমি অন্যের প্ররোচনায় আমি এসে হিন্দু গোষ্ঠীদের বিরুদ্ধে বা ইসকনের বিরুদ্ধে যে জবাই করার হুমকি দিয়েছিলাম, এর জন্য আমি দুঃখিত। আমি শুনি নাই এখনও। তো এই আবদুল্লাহ বা তার অন্যান্য ভাই, তারা কি জানে না তার বাপের অবস্থা? বিশেষ করে অপারেশনের পরেই তার এই অবস্থা, এটা আমি কিন্তু বুঝতে পারি, অন্যরা না বুঝলেও। তো খবরে দেখলাম যে বলা হচ্ছে যে উনি আবার এই যে ফের এই যে পালায় চলে যাচ্ছেন, এটা নাটক কিনা? জি না, এটা নাটক না। কি করে বুঝলাম জানেন? কারণ উনি যদি নাটকই করতেন তাহলে ওই খালি গায়ে এবং খালি পায়ে উনি যেতেন না, ক্লিয়ার? উনি জামা গায়ে দিয়ে একটা জুতো পরে পকেটে টাকা টোকা নিয়েই উনি বেরোতেন, বুঝছেন?
কারণ আফটার অল ঘরের থেকে বেরোনোর পর পর তো পয়সা কড়ি লাগে, খাওয়া লাগে, খিদে লাগে, তাই না? তো পকেটে টাকা থাকা লাগবে না? তা উনি যদি নাটকই করবেন তাহলে তো সজ্ঞানে করবেন, তাই তো? তো বিনা পয়সা ছাড়া তো উনি বেরোবেন না, জুতা ছাড়া তো উনি বেরোবেন না। জুতা ছাড়া কি উনি ওই খালি পায়ে কি পিচ ঢালা রাজপথে উনি হেঁটে বেড়াবেন আর গায়ে কিছু নাই? মানে বিষয়টা কি? এ এইটা উনি নাটক করেন নাই, এইটা ওনার ব্রেনের সমস্যা। এবং এই যে ওনার উপরে যে ঝড় বয়ে গেছে কয়দিন নানা রকম, কারণ ওনারা নিয়ে যে বিশাল একটা ষড়যন্ত্র হচ্ছিল গোটা বাংলাদেশ ব্যাপী, সেটাও তো উনি জানছেন। জানার পরে সম্ভবত উনি আরও বেশি বিচলিত হয়ে গেছেন এবং যে কারণে ব্রেনের উপর অনেক বেশি চাপ পড়ছে। এখন তার এই অপ্রকৃতিস্থ অবস্থাটা আরও বেড়ে গেছে, এর আগে যেটুক ছিল সেটা তার থেকে অনেক বেড়ে গেছে, বস্তুত মানসিক চাপের কারণে। কারণ ওনারে নিয়ে একটা বিশাল পরিকল্পনা হচ্ছিল যে হিন্দুদের বিরুদ্ধে একটা বিশাল গণহত্যা টাইপের কিছু হবে, ম্যাসাকার, রাইট? তারপরে ওনাকে তো পুলিশরা অনেকক্ষণ ধরে জেরা করছে, প্রশ্ন করছে, কারণ তার এই ঘটনা নিয়ে যখন গোটা বাংলাদেশের একটা হিন্দু জনগোষ্ঠীর উপর ম্যাসাকার হওয়ার একটা মানে প্ল্যান পায় তারা হচ্ছিল, অপতৎপরতা চলছিল, তখন পুলিশকে তো অবশ্যই তাকে ভালো করে জিজ্ঞেস করতেই হবে। এখানে যে যত কথাই বলুক পুলিশ তো চুপ থাকতে পারে না, সরকার তো চুপ থাকতে এখানে পারে না। এবং তার এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে হিন্দুদের ওপর যদি ম্যাসাকার হতো, এই ইসকনের উপর ম্যাসাকার হলে পরবর্তীতে বাংলাদেশের যে কী অবস্থা হতো, যারা নাকি এই প্ল্যান পায় তারা করতেছিল, তারা কি কখনো কল্পনা করে? তারা কি এখন মধ্যযুগে বাস করে? তারা কি আজকে দুশো বছর আগের বাংলাদেশে বাস করে? তারা এখন বাস করে একবিংশ শতাব্দীর একেবারে ইনফরমেশন টেকনোলজি মিডিয়ার যুগে, তাই না? একখান কাজ করে অতঃপর বাংলাদেশের অবস্থা কী হতো, অবশ্য তারা কেয়ার করে না, বাংলাদেশের মানুষদের কি হলো না হলে এগুলো তারা কেয়ার করে না। তারা তো আসলে এই হুজুরের চাইতেও বেশি উন্মাদ। তা যদি না হয় তাহলে একটা মানুষ যাই হোক অপহরণ হয়ে গেছে বা অমুক হয়ে গেছে, আমি যদি তর্কের খাতিরে মেনেও নেই, তাহলে সেই অপহরণের জন্যে কোনো তথ্য নাই, কোনো প্রমাণ নাই, কিচ্ছু নাই, স্রেফ একেবারে চোখ বুজে যেহেতু এখন হিন্দুদের উপর ঝাঁপায় পড়তে হবে, তো ডাইরেক্ট টোটাল হিন্দু মানে সম্প্রদায়ের উপরে তো দোষ চাপানো যায় না, তো ইসকনের নাম নিতে হবে, এবং সেইটা শুরু করছিল, আমরা দেখছি, তাই না? পরিশেষে আমি বলতে চাই, এই ভদ্রলোক অর্থাৎ মহিবুল্লাহর মহিবুল্লাহ হুজুরের বিষয়টা দেখে আমার কিন্তু খুব মায়া লাগছে যে বেচারা সহজ সরল টাইপের, আমার কাছে সেরকমই মনে হয়। এ যে উগ্রপন্থী আমার তাও মনে হয় না। শুধুমাত্র ব্রেন টিউমারের কারণে তার আজকের এই করুণ পরিণতি।
আমি আশা করব যে অতঃপর তাকে নিয়ে রাজনীতি করা অথবা তাকে নিয়ে লীলা খেলা করা বা কোনো নাটক করা এগুলো বন্ধ হয়ে যাক। উনি বেসিক্যালি ভয়ঙ্কর রকমভাবে মানসিক সমস্যায় ভুগছেন এবং ব্রেনের ত্রুটিগত কারণে। সম্ভব হলে তাকে উন্নততর চিকিৎসা করার ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু তাকে নিয়ে আর কোনো রকম ষড়যন্ত্র পাকানো বা ঘোট পাকানো এটা হবে ভয়ঙ্কর রকম ক্ষতিকর বাংলাদেশের জন্য, যেটা বাংলাদেশ যেটা বাংলাদেশ সহ্য করতে পারবে না। ধন্যবাদ।